গোবিন্দায় শ্রী গোবিন্দবল্লভায় গোপাল দেবায় দামোদরায় শ্রী জগন্নাথ দেবায় নমঃ। এতদুষ্পে কৃষ্ণায় গোবিন্দায় শ্রী গোবিন্দবল্লভায় গোপাল দেবায় দামোদরায় শ্রী জগন্নাথ দেবায়।
রাজপুরে মায়ের বাড়ির রথযাত্রায় জগন্নাথ দেবের পুজো, রথের দড়ি টানা, রথের রশি টানা যাকে বলে, এগুলো যাই প্রত্যেকবারই। তো এবারে বাড়িতে অনেক রকম মানে আমার শাশুড়ি মা ভীষণভাবে অসুস্থ, তো নানা রকম জিনিসই চলছে। তো তার মধ্যেও ভাবছিলাম যেতে পারবো কি পারবো না, কিন্তু তবু মনটা ঠিক মানছিল না। প্রত্যেকবার যাই, যাবো না কেমন একটা শরীর ভীষণই ক্লান্ত, মানে রাতে ঘুম দিনে ঘুম সব কিছু এখন তো ঠিক ঠিকানা নেই, তবুও গেছি। এটা রথের উপরে যে ছাতা দেওয়া হয় সেইটা তখন সাজানো চলছিল। এখানে অন্যান্য ওখানে তো অনেক জন থাকেন যারা পুজো টুজো করেন, তাদের ফ্যামিলিও থাকে, তাদের রথ সাজানো হচ্ছে। আর এটা হচ্ছে মায়ের পুজো আগামীকাল, সে মায়ের বাড়ি সাজানো হবে, সেই জন্য কাগজের ফুল দিয়ে সব সাজগোজ চলছে আর কি। রবিবার দিন এটা হচ্ছিল। আর মঙ্গলবার দিন মানে আজকেই মায়ের বাড়ি সেজে উঠবে, আজকে সোমবার তো মায়ের বাড়ি সেজে উঠবে, কারণ আজকে রাত্রি আড়াইটা থেকে আগে পুজোটা হয়, তারপরে রাত্রি আড়াইটা থেকে জনসাধারণের জন্য দরজা খুলে দেওয়া হয়, জনসাধারণ ঢুকতে পারে রাত আড়াইটা থেকে। প্রত্যেক বছর আমি আগের দিন রাত্রে মানে আজকে রাত্রে আর কি চলে যাই, গিয়ে ওখানে বসি, তারপরে প্রথম পুজোটা দিয়ে চলে আসতে পারি। তো এবারে যেহেতু ছেলের অফিস রয়েছে, রাত্রিবেলা পারবে না ও যেতে। প্রত্যেকবার আমরা দুজনে যাই, কারণ ও সেই একইভাবে আগের দিন সংযম, অর্থাৎ সোমবার দিন সংযম, মঙ্গলবার দিন পুরো উপোস এটা করে, বহু বছর ধরেই করছে। মাঝখানে দু বছর মানে আসতে পারেনি, অফিসের চাপ থাকে এই সময়টাতে, এই সময় আসতে পারেনি। এছাড়া প্রত্যেক বছরই পুজোতে থাকে। তো এবছরও তাই যাব, কিন্তু যেহেতু রাত্রিবেলাটা যেতে পারবো না, ওর অফিস রয়েছে। ও বললো মা যে সাড়ে তিনটে চারটে নাগাদ ভোরবেলায় বেরিয়ে যাব। মানে দিনের বেলাতে হয়তো একটু ভিড়ভাট্টা হয়ে যায়, অনেক লাইন দিয়ে দাঁড়াতে হয়। তো আগের দিন গেলে পরে কী হয়, ওখানে উঠোনে বসে থাকা যায়, গিয়ে মানে দাঁড়াবার ব্যাপারটা থাকে না, সেই জন্য আগের দিন যাই আর সকাল সকাল একদম ভোরবেলায় মানে পুজো দিয়ে তিনটে চারটে চলে আসি।
পৃথিবীটা গোল, জগন্নাথ দেবের চোখও গোল, তাই মায়ের বাড়িতে বলে যে উনি চোখ গোল গোল করে পৃথিবীর চারিদিকটা দেখতে থাকেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে। ভালো, আমাদের ভালো কর্ম, আমাদের খারাপ কর্ম সব কিছুই ওনার চোখে পড়ে, চারিদিকটা উনি দেখেন দেখেন তাই জন্য ওনার চোখ গোল। তো আমাদের মানে ঈশ্বর আমাদের কোনো পাপ দেন না, ঈশ্বর আমাদের কোনো ক্ষতি করেন না, কিন্তু আমাদের কর্মফল তো আমাদেরকে ছাড়বে না, সেই কর্মফল তো সবই ঈশ্বরের চোখে। এখনই বাবাকে ওঠানো হবে, রথে বসানো হবে। এই যে বাবা বসে গেছেন। তো এই এত ভিড় ভাট্টার মধ্যে সবাই আমরা গেছি ওনার প্রভুর দর্শন করতে, কিন্তু তার মধ্যেও না ঝগড়াঝাটি কোনো কম যায় না, মানে এত বাজে বাজে কথা বলে। তাই আমি ভাবি যে দেখো কতটা সাজানো হয়ে গেছে। তো সেই জন্য আমি ভাবি যে এদিকে পুজোও করছি, এদিকে মানুষকে কথা বলতেও ছাড়ছি না, কেমন ভ্রান্ত ধারণা নিয়ে আমরা চলি। পুজো আচ্চা করলেই বোধহয় ঈশ্বর আমাদের সব কিছু দিয়ে দেবে না, মন্দিরে গিয়ে পুজো দিলেই বোধহয় সব পূর্ণ হয়ে যায়, তাই কি হয়? আসল তো মনটাই আমাদের মন্দির, সেই মনেরই পরিষ্কার পরিচ্ছন্নতা যদি না রাখি তো কিসের পুজো আর কিসের বিশ্বাস? আমাদের ভেতরের অহং আমাদের অনেক ভুল কাজ করিয়ে নেয়। আমাদের মনে হয় যে অন্য কেউ ভুল করেছে, সে ভুল করেছে। দেখো এগুলো সব ডোরগুলো মায়ের বাড়িতে রাখা হয়েছে, পুজো হচ্ছে, কালকে সব নামিয়ে দেবে। যে ভুল করছে সে আমার কাছে এসে ক্ষমা চাইবে, এটা অহং যে মনের সেই মন ভাবে। আর যে যে মন একটুও জেগেছে, যে মন একটুও আলোক পেয়েছে, সে এসব কিছু ধরে বসেই থাকে না। যা কিছু আমরা জীবনে পাই সবটাই কিন্তু আমাদের কর্ম অনুযায়ী পাই, সেটা ভালো বা সেটা মন্দ যেটাই হোক। প্রথম কর্ম কিন্তু আমাদের চিন্তা, কারণ আগে আমরা চিন্তা করি, তারপরে সেটা আমরা মুখে বলি, তারপরে সেটা আমরা হাতে করি। তো সুতরাং সেই কর্মটা যেন কোথাও মানে ভুল চিন্তা ভাবনা যেন কখনো না করি, এটা সবসময় চেষ্টা করে চেষ্টা করি। আর এই অহংয়ের অসুখে আমরা ভুগছি এটা আমরা তখনই বুঝতে পারবো যখন আমরা অন্যের ভুলটা বেশি দেখতে পাবো, নিজের ভুল নিজের ভেতরে কখনো ডুব দিয়ে দেখবো না যে আমি কি ভুল করছি কি ঠিক করছি, কিন্তু অন্যের ভুলগুলো চট করে আমাদের চোখে পড়ে, আমরা সমালোচনা করতে বসে যাই। আর ওই মানে চিন্তা করবো যে ও ভুল করেছে, ও এসে আমার কাছে ক্ষমা চাইবে, এটা যখন মানে আমার মধ্যে থাকবে তখনই বুঝতে পারবো যে আমি অহংয়ের অসুখে ভুগছি। যদি এই অসুখ থেকে আমরা বেরিয়ে যাই, এই অসুখ আমার ভেতরে না থাকে, তাহলে আমার মন কিন্তু কখনো কোনো জিনিস নিয়ে কারোর ভুল ভাবনা নিয়ে চিন্তা ভাবনা নিয়ে সমালোচনা করতে বসবে না, কারোর সাথে এই নিয়ে আলোচনা করতে বসবে না, বরঞ্চ তার যাতে চৈতন্য হয় সেটাই প্রার্থনা সবসময় প্রার্থনা রাখবো। যদি আমি প্রার্থনা রাখতে পারি অন্য যে ভুল করেছে, যদি আমার মনে হয় যে সে ভুল করেছে, তার যাতে সঠিক চৈতন্য হয় সেই প্রার্থনা যতক্ষণ রাখতে পারবো তখনই বুঝবো যে আমি অহংয়ের অসুখে ভুগছি না। কিন্তু সাধারণ মানুষ তো আমরা, তাই জন্য এগুলো অনেক অভ্যাসের ব্যাপার, এগুলো অভ্যাস করতে হয়। সবার মঙ্গল হোক, জয় জগন্নাথ।